কেমন হয়েছে রান্না?
সব কেক কেটে নিই।
Hello friend, welcome to our my channel Rajesh Priti lifestyle. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো রাজেশ প্রীতি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাইকে সব প্রথমেই জানাই সুপ্রভাত। তো সকালবেলায় আজকে পুরো মা গঙ্গা নদী দেখি তোমাদের সঙ্গে আমি আমার ব্লগটা শেয়ার করছি। তো আজকে ভিডিওটা কি নিয়ে সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আর তার আগে তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে আমি সকাল সকাল চলে এসেছিলাম গঙ্গা নদীর ধারে। সেখানে একটু সময় কাটানোর পরে তোমাদের দাদাভাই চলে আসলো বাজার থেকে। ও গেছিলো বাজারে, অনেক কিছু কেনাকাটি করার ছিল। এদিকে সবজি বাজারও প্রায় ফুরিয়ে গেছিলো, সেগুলোও আনার ছিল। তো প্রথমে নিয়ে চলে এসেছে এখানে রুই মাছ, আর নিয়ে এসেছে ইলিশ মাছ। তার সাথে নিয়ে এসেছে অনেক সবজি, যেমন ধনেপাতা, পটল, ভেন্ডি, শসা, আদা, পেঁয়াজ, মূলো, বেগুন, টমাটো, লঙ্কা, আলু।
তো চলো আমি ফটাফট এগুলো ভালো করে কেটে ধুয়ে নিই। দেখেছো আমি কেমন তুড়ি মেরে সব সবজিগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিলাম? একদমই না, এটা একদমই হয়নি, একটু টাইম লেগেছিলো। তো যাই হোক, আমি এখানে দেখো চামলাই শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এদিকে বেগুন কেটে নিয়েছি, আলু, ভেন্ডি, পটল আর মূলো, আর তার সাথে মাছগুলোকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি একে একে সব রান্নাগুলো করে নিব। যেহেতু আজকে অনেকটা খিচিবিচি আছে, রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো কী কী রান্না করলাম সেটাই তোমরা দেখে নাও। প্রথমেই আছে ইলিশ মাছ আর একটু তেল। আমার তো খুব ভালো লাগে, তাই ইলিশ মাছ ভাজা আর একটু তেল রেখে দিয়েছি। তার সঙ্গে একটা রুই মাছও ভেজেছি, আর এদিকে মূলো ভেজেছি, আলু, পটল, ভেন্ডি, বেগুন এগুলো ভাজাভুজি করে নিয়েছি। আর এদিকে করেছি সর্ষে ইলিশ। আমার তো ইলিশ মাছ খুব ভালো লাগে গাইজ, খুবই ভালো লাগে। আর এদিকে করেছি চামলাই শাক, আর রুই মাছটাকে করেছি আলু দিয়ে, যেহেতু সবাই খাবো আলু না দিলে ভালো লাগবে না। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, পার্ট বলতে পারো, পায়েস। এগুলো কি কারণে করেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কারোর কিছু একটা আছে। ওরা খুব শীঘ্রই বুঝতে পারবা যে কার কি আছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। তো তারপরে দেখো আমি এখানে কাঁসার থালায় ভাতটাকে সুন্দর করে সাজিয়ে নেবো। তার জন্য বাটিতে কিছুক্ষণ ধরে আমি ভাতটাকে রেখে দিয়েছিলাম, যাতে ভাতটা দেখো দেখতেই পাচ্ছ ভাতটা কত সুন্দর সেভ নিয়েছে, কত ভালো লাগছে দেখতে। সুন্দর করে আমি মনের মতো করে সাজিয়েছি। তো এবার বুঝতে পারছো তো যে আজকের দিনটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আজকে বার্থডে। তো ভিডিওটা অনেক দিন হয়ে গেল, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, অনেকটা আমার শরীর খারাপ ছিল, পরিস্থিতিটা অনেকটা খারাপ ছিল, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো করবো করছিলাম বাট হয়ে উঠছিল না। তো আজকে আমি করেই দিলাম। আর আজকের দিনটা আমি তোমাদের দাদাভাইকে আবার আমার মামামের জন্মদিনেও দুজনাকেই আমি যতটুকু পারি রান্না করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি খাবার দিতে ভালোবাসি আর কি। তো যেহেতু আমার শ্বশুর শাশুড়ি অনেকটা দূরে থাকে, তো সেই কারণে আসতে পারেনি, তাই আজকের দিনে একটু আমার বরের মনটা খারাপই হয়ে যায়। মা বাবা কাছে থাকে না মানে অনেকটাই মনটা খারাপ হয়। তো এদিকে আমার বাবা মা আছে বলে অতটা ওর মনটা খারাপ হতে দেয় না। বাবা মাকে আমি প্রতি বছর ডাকি। তো আমার বাবা এদিকে দেখো আশীর্বাদ করছে। আমার বাবা ঠিক অনেক দিন হয়ে গেছে তো তেমন কাউকে এরকমভাবে আশীর্বাদ করে না, আমাকেও করতে গেলে লজ্জা পায়, কিন্তু জামাই বলে কথা, জামাইকে দেখেছো কত সুন্দর করে আশীর্বাদ করছে। আর এদিকে আমার মাম্মাম ভাবছে কি ব্যাপার, আমার তো জন্মদিন হয়, আমাকে সবাই আশীর্বাদ করে পায়েস খাওয়ায়, পাপাকে কেন খাওয়াচ্ছে? এটা প্রতি বছরই হয়। তো ও তো একটু ছোটো, এবছর ধরো না ওর স্মৃতিতে জিনিসটা ভালোভাবে মানে স্মৃতির মধ্যে ঘুরছে। আর আগে তো ছোটো ছিল, অত বুঝতো না যে কী হচ্ছে, পাপার বার্থডে হচ্ছে এরকম একটা ভাবনা ছিল, কিন্তু এখন তো পুরো বুঝতে শিখেছে, তাই বারবার করে দেখছে। আর এদিকে আমার বাবার আশীর্বাদ করা হয়ে গেল। তারপরে আমার মা, আর মা আমার দিকে কেন তাকাচ্ছিলো, কারণ আমি মাকে বলছিলাম মা একটু তাকাও, আমি একটু ছবি তুলবো, মানে ভিডিও করতে করতে আমি তোমাদের একটা ছবি তুলি, স্মৃতিটা থাকবে আর কি। তোমরা তো জানোই যে এই একটা সুন্দর স্মৃতি এত সুন্দর যে খুবই ভালো লাগে। আর আমি তোমাদের সামনে আসতে পারিনি কারণ আমার অবস্থাটা অনেকটাই খারাপ ছিল, তোমাদের সামনে আসার মতো ছিলাম না আমি, রান্না করে ঘেমে টেমে আমি একাকার হয়ে গেছি। তো এদিকে তোমাদের দাদাভাইকে আমি বলছি খাও, অনেক বেলা হয়ে গেছে।
কেমন হয়েছে রান্না? সুন্দর। খাও। শুভ জন্মদিন।
খেলা খেলা খেলা, এই ফুটবল খেলা আর ব্যাট বল খেলা এত ভালোবাসে যে আজকে জন্মদিন তাও চলে গেছে খেলতে। আর এদিকে মাও চলে গেছে বাড়ি। আমি সমস্ত কাজ টাজ করে তোমাদের সঙ্গে আবার চলে আসলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়টা আমার বাড়ির পাশে, তো ভালো না লাগলে আমি এখানে এসে বসি। আর দেখেছো নৌকো পারাপার হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে দেখালাম। আর এদিকে সূর্য প্রায় অস্ত যাচ্ছে।
প্রায় কিছুদিন বলাটা ভুল, প্রায় তিন মাস হয়ে গেল তোমাদের সঙ্গে আমি কোনো রকম ভিডিও শেয়ার করিনি, ব্লগ ভিডিও তো শেয়ার করাই হয়নি। কিন্তু তোমাদের আমি অনেকটাই ভালোবাসা পেয়েছি, এটাই আমার কাছে। জানি না তোমাদের কেমন লাগবে,
না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো। সারাদিন এত খাটাখাটনির পরে সন্ধ্যে থেকে মনটা কেমন যেন একটু ফুচকা ফুচকা করছিল। তো যেমন ভাবনা তেমন কাজ। বলার সাথে সাথে তোমাদের দাদাভাই নিয়ে চলে আসলো বাজারে, প্রায় দু মিনিটের রাস্তা। আসলাম, এসে ফুচকা খেয়ে আবার বাড়ি চলে গেলাম। কেন বাড়ি চলে গেলাম? তাড়াতাড়ি বাড়ি গিয়ে রেডি হয়ে নিলাম বহরমপুর যাওয়ার জন্য। এখানে আমরা বহরমপুরে চলেও এসেছি। দেখো কেন এসেছি বলো তো?
দেখে তো বুঝতেই পারছো আজকে আমার মাম্মামের প্রোগ্রাম আছে। তো আজকের দিনে কতটা চাপ পড়েছে আমার মাথায়। তো যাই হোক, মাম্মামকে রেডি মেডি করে নিয়ে চলে আসলাম বহরমপুর রবীন্দ্র সদন। সেখানে ছিল আজকের দিনে আমার মাম্মামের প্রোগ্রাম। তো আজকের দিনটা আমার অনেকটাই খাটুনি হয়েছে। আর এদিকে মামামকে রেডি করেও নিয়ে চলে আস এসেছি আমি রবীন্দ্র সদনে। তো এখানে আস্তে আস্তে তোমাদের দাদাভাই মামামকে নিয়ে চলে গেল। মানে ও রাস্তায় বেরোলে হাঁটতে পারে না, ওর পাপার কোলে চাপতেই হবে। যত দূরে যাক একবার না একবার পাপার কোলে চাপতেই হয় ওকে। তারপরে দেখো আমরা রবীন্দ্র সদনে চলে এসেছি। প্রোগ্রাম প্রায় শুরু হয়ে গেছে, গান হচ্ছিলো। আর এদিকে আমার মামাম বসে আছে, যেহেতু এসি চলছিল তো ওর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো আর ঠান্ডাটাও লেগেছিলো। আর এদিকে দেখো নাচও শুরু হয়ে গেছে, জানি না কেমন নাচ করেছে। তো প্রথম নাচ মানে প্রায় এক মাস হয়েছিল নাচটা তোলা। যাই হোক সবাই মিলে বেশ ভালোই করেছিল। তারপরে এদিকে আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা চলে আসছি বাড়ি। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। বাড়ি থেকে কিছু করার ক্ষমতা নেই। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু বিরিয়ানি কিনে নাও, বিরিয়ানি টিরিয়ানি কিনে নিয়ে আমরা বাড়ি গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো যেমন ভাবনা তেমন কাজ, বিরিয়ানি কিনা বলার সঙ্গে সঙ্গে বিরিয়ানি কিনে নিয়ে আমরা চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখো বিরিয়ানিটাকে আমরা কি সুন্দর করে পরিবেশন করছি। আর গরম ছিল অনেকটাই, সেজন্য আমি হাত দিতে পারছিলাম না। তাও বিরিয়ানি বলে কথা, তসই যাবে তস হবে না কারোর, সঙ্গে সঙ্গে সার্ভ করে সঙ্গে সঙ্গে খেয়ে নাও। তো আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টস করে জানিও। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।